আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমরা আজকে আসছি ইপো শহরের একটি গ্রামে। এই যে দেখছেন কতগুলো নারিকেল গাছে বাঁধা, নারকেলে পরিপূর্ণ। নারকেলটি বেশি উঁচু না, দেখেন এই যে অবস্থা। এদেশে আল্লাহর রহমতে অসংখ্য নারিকেল বাগান আছে। আর এই যে গ্রামের একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদের, সবচাইতে অবাক লাগবে যে এটা দেখে। এই যে দেখেন নারকেলগুলো কিন্তু পড়ে আছে, হ্যাঁ, গাছ থেকে ফেলে রাখছে, এরা কিন্তু খায় না। এইভাবে এই নারকেলগুলো যেখানে পড়ে আছে এইভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে গাছ বেরাবে, কোনোটা শেষ হয়ে যাবে। এদেশে এগুলো একেবারে স্বাভাবিক চিত্র। আপনি বিশ্বাস করবেন না, মালয়েশিয়ায় যারা থাকে তাদের জিজ্ঞেস করবেন, এইভাবে নারকেলগুলা গাছের নিচে পড়ে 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 নষ্ট হয়ে যায়, কেউ খাওয়ার নেই। কিন্তু বাজারে কিনতে গেলে সাড়ে চার টাকা, তিন টাকা, পাঁচ টাকা পর্যন্ত বিক্রি হয় নারকেল। আপনারা এই যে দেখেন, আরও এই যে এখানে দেখেন কি পরিমাণ রহমত আল্লাহ দিয়েছে দেশে নারকেল গাছগুলা দেখেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই যে গাছগুলা ছোট ছোট, এই যে এখানে একটা পড়ে আছে, এইটা তো গাছ বেরিয়ে একদম গাছ বড় হয়ে গেছে। এই যে এখানে নারকেলগুলা পুড়িয়ে পুড়িয়ে হুড়া পোড়া করা হয়েছে, দেখছেন? এই যে এই গাছটা দেখেন,
এটা নারকেল খায় না, নারকেলের পানি খায়।
এই যে নারকেল গাছের নিচে নারকেল পড়ে আবার নারকেল গাছ হচ্ছে, কিন্তু এই গাছগুলো গাছ হবে না, কারণ কেন জানি না, এইভাবে পুড়ে পুড়ে শেষ হয়ে যাচ্ছে নারকেল গাছগুলা। এখানে কুসুর গাছও আছে, এই যে কুসুর গাছ, এই যে দেখেন কুসুর গাছ, গ্যান্ডারি কুসুর, এগুলো কিন্তু কেউ ভেঙে খাচ্ছে না বন্ধুরা, আমি কিন্তু বলছি কেউ ভেঙে খাচ্ছে না। দেখেন এই যে নারকেলগুলা, বড় বড় নারকেলগুলা পড়ে পড়ে আছে, কেউ কিন্তু এসে খাচ্ছে না বা খাবে না।
এইগুলা এইগুলা দেখেন না,
এই দৃশ্য কি আপনি আমার দেশে দেখতে পাচ্তেন? এমন কোনো গাছে নারকেলগুলা থুকা থুকা বেঁধে আছে, ঝুলে আছে, অথচ কেউ খাবে না। এই যে এখানে নারকেলের হুড়া পোড়া হয়েছে দেখেন। সবচাইতে মজার যে জিনিসটা আপনাদের দেখাবো বন্ধুরা, এই যে নারকেলের যে রস, নারকেল গাছের রস করেছে দেখেন। এই যে এই যে এই যে এইগুলার মাথায় কিন্তু পলিথিন বেঁধে পরে নারিকেলের রস করা হবে।
সামনে আর একটা পড়ছে,
এই যে দেখেন, দেখছেন এই যে নারকেলের রস, হ্যাঁ, এগুলো কিন্তু অনেক দামি বন্ধুরা।
কিন্তু নারকেল পানি খায় না এরা।
যাই হোক, আর এভাবে কিন্তু অন্য কাজও আছে, পরাগায়ন করা হয়।
এমন দৃশ্য কিন্তু বাংলাদেশে দেখবেন না বন্ধুরা। এজন্য আল্লাহ বলেছেন, দেশের মানুষ যদি ভালো হয় আল্লাহ সে দেশের রহমত বরকত আকাশ বাতাস মাটি সব ছেড়ে দেয়, দিয়ে সে দেশের মানুষকে উপকৃত করায়। আর যদি সে দেশের মানুষ গুন্ডা পান্ডা বদমাইশ লুচ্চা রাহাজানি ছিনতাইয়ের সাথে জড়িত হয়, আল্লাহ তাদের উপরে এমন শাসক নাজিল করে দেন যাদেরকে আয়না ঘরে ঢুকিয়ে দিয়ে যুগের পর যুগ অত্যাচার করবে, মানুষকে শ্লীলতাহানি ধর্ষণ রাহাজানিতে লিপ্ত থাকবে। এমন ধর্ষক এমন দেশের রাজা দেবেন, সে দেশের রাজারা মানুষের উপর নির্যাতন করবে, সে দেশের রাজ্যের পুলিশ প্রশাসন সব নির্যাতন করবে। কারণ ওই দেশের জনগণ আল্লাহকে ডাকে না, তারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে। তাই বন্ধুরা দেখেন, মালয়েশিয়াতে সত্যি মন ভরে যায়। মালয়েশিয়ার যে সব দৃশ্যগুলো দেখি, আল্লাহর রহমত আকাশ বাতাস সব ছেড়ে দিয়েছে। এদেশের পাহাড় পর্বত সব কিছু এদেশের কল্যাণে কাজ করছে। রহমতের বৃষ্টি প্রতিদিন ঝরে, ফুল ফসলে পরিপূর্ণ। এদেশে যে পরিমাণ মসজিদ মাদ্রাসা আছে, আল্লাহর নাম স্মরণ করা হয়, সত্যিই এরা মনে হয় মনে করেন যে খাঁটি ইমানদার বলতে হবে, কিন্তু সবাইকে তো বলছি না, বেশিরভাগ। কিন্তু আমাদের বাংলাদেশে বন্ধুরা, সেই বাংলাদেশের কথা বলছি, যেখানে পঁচানব্বই বা নব্বই ভাগ মুসলমান দেশ, সেখানে দেখেন কি অবস্থা। মুসলমান মুসলমানদের ধরে আয়না ঘরে ঢোকাচ্ছে, ধর্ষণ করছে, নির্যাতন করছে, চুরি করছে, কত কি করছে। কিন্তু সেই জিনিসগুলো আমাদের এখানে নেই। হ্যাঁ, তাই আমাদের ভালো হতে হবে, ভালো শাসকের জন্য দোয়া করতে হবে, বুঝছেন? ভালো শাসকের জন্য দোয়া করতে হবে, নিজেকে ভালো হতে হবে, নিজের আমানতদারি রক্ষা করতে হবে। আমি আবারও বলছি, বনি আমিনের মতো আমি হয়তো ঘুরে ঘুরে পৃথিবী দেখাতে পারবো না, কিন্তু মালয়েশিয়া ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তাই বন্ধু, একটা ভালো দেশ পেতে হলে নিজেদের ভালো হতে হবে, সেই সাথে দেশের জন্য দোয়া করতে হবে, উত্তম শাসক নির্বাচন করার জন্য দোয়া করতে হবে। আপনি সারা জীবন আল্লাহর জিকির আজগার করে লাস্টে গিয়ে ভোট দিবেন এমন একজনকে যে দেশের বারোটা বাজিয়ে আপনার সম্পদ বিদেশে পাচার করে বাড়ি গাড়ি করে সুখে শান্তিতে থাকবে, আর আপনাকে রাখবে অত্যাচারিত নির্যাতিত। তাই এবার আর সেই ভুল করা যাবে না। আমার বিশ্বাস মিজানুর রহমান আজহারি এবং জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশের অবস্থা অনেকটা পাল্টে যাবে। কারণ আমরা বিগত বছরগুলো দেখছি চোর বাটপারে পরিপূর্ণ, দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে দিয়েছে, দেশের ষোলো বছরে দেশের কি অবস্থা করেছে, দেশের কোথায় কোন রাস্তাঘাটের উন্নয়ন করেছে, এগুলো আপনারা জানেন। কিন্তু বন্ধুরা, সেই জন্য আবারও বলছি, এবার আর ভুল করা যাবে না। প্রকৃত দেশপ্রেমিক ইমানদার সৎ নেতাকর্মীদের বাংলাদেশের ক্ষমতাভার দিতে হবে। এই হচ্ছে আমার আপনাদের কাছে প্রত্যাশা। ইনশাল্লাহ অন্যদিন হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে।